ভাই খারান, এই খারান, এত ছবি তুলতেছেন কি লেগে আপনারা বুঝলাম না।
আমরা
খারান, আপনারা ছবি কি লেগে তুলতেছেন? এত মানুষ যে আইছেন, একটা মানুষটা ভিড় করে ছবি তুলতেছেন মানে।
সেলিব্রিটি,
আচ্ছা, আপনারা কোন ভিডিওটা তার আপনার আপনাদের কাছে ভালো লাগে?
এর সব ভিডিও ভালো লাগে, সবই লাগে ভালো, সব ভিডিও ভালো লাগে আর।
আচ্ছা, এমন একটা কোন ভিডিও? আচ্ছা, এই মুহূর্তে আপনার জন্য একটা পুরস্কার আছে, আপনি যে তার ভিডিও দেখেন আপনার তুমি এই মার্কেটের ভিতরে এত গেঞ্জি আছিল, তুমি এই গেঞ্জিটাই কি লেগা লইলা যে প্রেম মানে বাস?
হ্যাঁ,
গেঞ্জি কিনছি ভাই, গেঞ্জিটা ভালো লাগছে, এলা গেঞ্জিটা কিনছি।
মানে এই গেঞ্জির সাথে তোমার কোনো ব্যক্তিগত লাইফের কোনো মিল আছে?
কমিউনিকেশন আছে কিনা? না না।
তাহলে তুমি এই গেঞ্জিটা কিনলে কিনছো প্রেম মানে বাস?
তুমিও কি বিশ্বাস করো যে প্রেম মানে বাস?
এই যে এটা হলো গেঞ্জি পরে।
হ্যাঁ ভাই, আমি বিশ্বাস করি প্রেম মানে বাস।
ভাই এই যে এখন একটু জিজ্ঞাসা তো ভাই, ভাই আপনারা কি কেউ প্রেমে বাস খাইছেন ভাই? হ্যাঁ, আপনি খাইছেন ভাই প্রেমে বাস?
না ভাই, না
আপনি খান? আপনি খাইছেন?
হ্যাঁ ভাই, আমি বড় ভাই প্রেম করছি অনেক, কিন্তু বাস খেয়েছি একটা।
কয়টা প্রেম করছেন? অনেক। আচ্ছা, এই যে ভাই আপনারা আপনারা কি প্রেম করছেন ভাই? আপনি করছেন ভাই?
ও ভাই না ভাই, বাস ভাই।
এই অহনো প্রেম রানিং আছে? বাস খাইছেন?
বাস খাইছে
সর্বশেষ ঠিকানা প্রেমে বাস খাইছে এই যে এরা সবাই। বাইরে কি এলাকারই মনে হয় না? যাই হোক, আইছিলাম ভিডিও করতে, তো ওয়েদারটা খুব খারাপ। এই যে বাইরে গেঞ্জিটা দেখলাম প্রেম মানেই বাস। এই বাস দেওয়ার পরে আসলে ওই যে এখানে আবার সেলফি তুলে ভিড় লেগে গেছে গা, সবাই সেলফি নিতেছে, ভিডিও যেহেতু ভিডিও ক্রিয়েটর। বাজে কো এদিকে আয়,
এই লোকে প্রেমে কোনো বাস খায় নাই। তা এত মার্কেট থাকতে, এত গেঞ্জি থাকতে এই গেঞ্জিটা কে লেগে পড়ছে?
ব্যাকগ্রাউন্ড হলো। হ্যাঁ,
কয় যে আমার ভাল লাগে দেখে আমি এই গেঞ্জিটা কিনছি। তার মানে ছেঁড়ার লাইভে কোনো প্রেম কোনো ছেঁকা খায় নাকি, এই গেঞ্জি পরে প্রচার করতেছে যে এই জিনিসটা পরে আপনারা সাবধান হন, ঠিক না?
আচ্ছা আচ্ছা, ওই ভাই, ওই ভাই খারান, এই খারান, এত ছবি তুলতেছেন কি লেগে আপনারা বুঝলাম না।
আমরা
খারান, আপনারা ছবি কি লেগে তুলতেছেন? এত মানুষ যে আইছেন, একটা মানুষটা ভিড় করে ছবি তুলতেছেন মানে।
সেলিব্রিটি,
আচ্ছা, আপনারা কোন ভিডিওটা তার আপনার আপনাদের কাছে ভালো লাগে?
এর সব ভিডিও ভালো লাগে, সবই লাগে ভালো, সব ভিডিও ভালো লাগে আর।
আচ্ছা, এমন একটা কোন ভিডিও? আচ্ছা, এই মুহূর্তে আপনার জন্য একটা পুরস্কার আছে, আপনি যে তার ভিডিও দেখেন আপনার তার এই চ্যানেল কি সাবস্ক্রাইব করছেন, ফলো করছেন?
হ্যাঁ, জীবন মাহমুদ, জীবন মাহমুদ না, টিকটকে, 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 হ্যাঁ।
জীবন মাহমুদ এই চ্যানেলই সাবস্ক্রাইব করছেন ইউটিউবে, টিকটকে? আচ্ছা, আপনারা টিকটক দেখা ইন্সপায়ার আর কি না? আর কেডা কেডা এই যে জীবন মাহমুদের পেজ সাবস্ক্রাইব করার আছে, কার আছে ভাই? আপনার আছে? তাহলে আপনারা যে এত ভিডিও দেন, এরা খালি এক এক সাইডের থেকে আপনারা সবাই দেন, মোবাইল নাই না? এই যে আরেকজন ভাই পড়ছে, এবারে সবাই ছবি তুলেন, আমরা একটু ফাঁকে যাই।
এবার ছবি তুলতে দাও।
এইখানে দাঁড়ার মেন উদ্দেশ্য হচ্ছে গিয়ে কিছুক্ষণ আগে পাসপোর্ট অফিস থেকে আসতেছিলাম, সেইখানে বিরাট একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাইচা এইখানে আমরা দাঁড়ায় রেস্ট নিতেছিলাম। তারপরে ঝিলমিলে এই এই ভাইগুলা তারা খেলাধুলা করতেছিল, খেলাধুলা রাইখা এখানে জীবনকে দেখে ছবি তোলায় ব্যস্ত হয়ে গেছে গা।
ওইসে ওইসে ছবি তোলা হইছে সবাই। হ্যাঁ, এই যে আয়ের ক্যামেরা কি ভাবতাছে?
আমি ভাবতাছি কি জানেন, আমি কি ভাবতাছি যে অহন তো জীবন ভাই যে দেন সুন্দরভাবে দাঁড়ায় রয়েছে, কিন্তু একটু আগে যে বাইকেতে যে পড়ে গেল তারা তো মনে করেন রুগী অবস্থা সবাই দেখতো, এমনি ভিড় জমাইতো, ওই সঙ্গে কি কেমন লাগতো।
হ্যাঁ, আসলে কিছুক্ষণ আগে একটা দুর্ঘটনা অন হয়েছিল, এই বাইকটা নিয়ে প্রচুর বাইক বাড়ি ওজন, এই যে জীবন কমেডি। একটু আগে এই যে এই যে এই রাস্তাটা দিয়ে আম ধরছিলাম, পরে যেমন ধরছিলাম এই ড্রেনটার ভিতরে।
খুবই ভাগ্য দোষ হবে।
কপাল ভালো দেখে বাইসে গেছি।
হ্যাঁ ঠিক আছে, বীরবারটা থেকে সব ও ভাই সবাই ছবি তুলছেন তো, কেউ আর বাকি নাই তো না? তাহলে এখন আমরা যাইতে পারি। আচ্ছা ভাই ঠিক আছে। এই বাজে
প্রচার করতেছে, প্রচার। বাস দিব, বাস, প্রেমের বাস।
এই যে ছেঁকা মেকা খাইছো না?
না ভাই, ভাই খাই না, টাকা দিই ভাই।
তো চলো আমরা জায়গা তো আর কিছু।